বহু প্রতীক্ষার অবসান, অবশেষে স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশান দেওয়া হলো। আজকেই অর্থাৎ 30শে মে 2025-এ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নোটিফিকেশান দেওয়া হয়েছে। এর আগেই গতকাল রাতে স্কুল সার্ভিস কমিশনের নিয়ম সংক্রান্ত কলকাতা গেজেট নোটিফিকেশান প্রকাশ করা হয়েছিল। তো এক নজরে দেখে নেই সেই নোটিফিকেশান। নোটিফিকেশানে যে তথ্য পাওয়া যাচ্ছে সেখানে বলা হচ্ছে ক্যান্ডিডেটরা কেবলমাত্র অনলাইনেই আবেদন করতে পারবেন এবং অন্য কোনো মেথডে এক্ষেত্রে আবেদন করা যাবে না। আবেদন করার প্রক্রিয়া শুরু হচ্ছে 16ই জুন 2025 বিকেল 5টের পর থেকে এবং শেষ হচ্ছে 14ই জুলাই 2025 বিকেল 5টা পর্যন্ত। Last date of receipt of application fees যেটা রয়েছে 14ই জুলাই 2025 রাত্রি 11টা 59 পর্যন্ত। আরও কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে। 9-10 সেকশানে অর্থাৎ সেকেন্ডারি সেকশানে অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য আবেদন করার ক্ষেত্রে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য লাগবে 500 টাকা, এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটদের জন্য লাগবে 200 টাকা। আর 11-12 সেকশান অর্থাৎ হায়ার সেকেন্ডারির জন্য জেনারেল আর ওবিসির জন্য 500 টাকা আর এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটদের জন্য লাগবে 200 টাকা করে। এছাড়াও এখানে কোয়ালিফিকেশান সংক্রান্ত তথ্য দেওয়া রয়েছে, কারা কারা বসতে পারবেন, কারা কারা বসতে পারবেন না, সব তথ্য দেওয়া রয়েছে। 9-10 সেকশানের জন্য বলা হয়েছে graduate or post graduate from a recognized university with at least 50% marks. কীভাবে মার্কসটা ক্যালকুলেশন হবে? In either graduation or post graduation or its equivalence, অর্থাৎ গ্র্যাজুয়েশান, পোস্ট গ্র্যাজুয়েশন বা সমতুল্য পরীক্ষায় 50% নম্বর, সাথে বিএড, অথবা 4 year degree of BA BSc Ed from any National Council for Teachers Education recognized institution. বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। আপার এজ লিমিট যে ক্ষেত্রে রিল্যাক্সেশান যারা পেয়ে থাকেন তারা পাবেন। অন্যদিকে একাদশ দ্বাদশের জন্য কোয়ালিফিকেশান এবং এজ লিমিট বলা রয়েছে। আর এজ রিল্যাক্সেশান যেটা আগেই গভর্নমেন্ট দেবে বলেছিল সেটাও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে আমাদের টেন্টেটিভ শিডিউল অর্থাৎ কখন সমস্ত কাজগুলো হবে সেই সংক্রান্ত একটা শিডিউল দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে 16ই জুন 2025 থেকে, শেষ হচ্ছে 14ই জুলাই 2025 পর্যন্ত। ফি রিসিভ করা হবে অনলাইনে 14/7/2025 পর্যন্ত। রিটেন টেস্ট হবে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, first week of September 2025। Publication of result fourth week of October 2025, অর্থাৎ অক্টোবরের চতুর্থ সপ্তাহের মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে। ইন্টারভিউ হবে first week to third week of November এবং প্যানেল পাবলিশড হবে 24th November 2025 এবং কাউন্সেলিং প্রক্রিয়া আর রেকমেন্ডেশান স্টার্ট হবে 29th November 2020।